আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পাঁচমিশালি রুটি তৈরি করে দেখাবো। আমরা সাধারণত গমের রুটি, চালের গুঁড়ি দিয়ে রুটি তৈরি করে খেয়ে থাকি, কিন্তু পাঁচমিশালি রুটিটি আমরা অনেকেই চিনি না। উত্তর পশ্চিম অঞ্চলের মানুষের একটি জনপ্রিয় আইটেম এই পাঁচমিশালি রুটি এবং বেগুন ভর্তা। যেমন রাজশাহী, কুষ্টিয়া এইসব অঞ্চলের আপনারা যে ভিউয়ার যদি দেখে থাকেন তাহলে অবশ্যই চিনবেন এবং জিভে জল এসে যাবে। তো এই পাঁচমিশালি রুটিটি তৈরি করার জন্য কী কী উপাদান লাগছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাঁচমিশালি রুটি বা আঞ্চলিক ভাষায় আমরা বলে থাকি কালার রুটি। এই রুটিটি তৈরি করার জন্য আমি আটা নিয়ে নিয়েছি। এই আটাটা আপনারা খেয়াল করলে দেখতে পাবেন কালাইয়ের একটু গুঁড়া গুঁড়া দেখা যাচ্ছে, কালো কালো ভাব, আর মোটা মোটা হবে। এই আটাটা তৈরি করার সময় আপনারা যেখানে পিষে নেবেন সেখানে বলে দিতে হবে যেন একটু মোটা হয়, তাহলে রুটিটা খুব ভালো হবে। এর মধ্যে আছে কাঁচা কালাই, গম, তারপরে চাল, চালের খুদটাও আপনারা দিতে পারেন, ভুট্টা, মসুর, বুট, আমি অনেকগুলো নাম বলেছি, অ্যাঙ্কারও দিতে পারেন। এর ভিতরে আপনারা মূল উপাদান গম এবং কালাই থাকাই লাগবে, কারণ এই রুটিটার নামই হচ্ছে কালার রুটি। পাঁচটা উপাদান দিয়ে আপনারা ঠিক যেভাবে চালের গুঁড়ি বা গমের গুঁড়ি তৈরি করেন সেখান থেকে পিষে নেবেন একটু মোটা আকৃতি করে, তাহলেই হয়ে যাবে। তো তৈরি করার জন্য আটাগুলো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি সামান্য লবণ, আর বাটিতে একটু পানি নিয়ে নিয়েছি। আটাটাকে আমি প্রথমে ডো তৈরি করার জন্য পানি দিয়ে মিশিয়ে তৈরি করে নিচ্ছি। একটা বোলের মধ্যে আমি আটাটাকে ঢেলে নিচ্ছি। একটু বড় সাইজের বোল নিতে হবে যেন ভালোভাবে মেখে নিতে অসুবিধা না হয়। এখন আমি এর মধ্যে প্রয়োজনীয় পানি নিয়ে নিচ্ছি। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে মিশিয়ে ডোটা তৈরি করতে হবে। আপনারা গমের আটার রুটি যেভাবে তৈরি করেন, আবার আমরা প্যাকেটের আটার রুটি বানাই, ঠিক সেভাবে আপনারা ডোটা তৈরি করে নেবেন আপনাদের হাতের আন্দাজ মতো। এই দেখুন ডোটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। গমের আটার চেয়ে কিন্তু এটাতে একটু পানি বেশি লাগে। এভাবে করে আমি এই ডোটাকে পাঁচ মিনিট হাত দিয়ে খুব চেপে চেপে মোলায়েম করে নেব আর মথে নেব। তার কারণ হচ্ছে যখন আপনি রুটি তৈরি করতে যাবেন এটা ছড়িয়ে যাবে যখন, তখন ফেটে যাবে, তাই খুব ভালোভাবে মথে নিতে হবে এবং মোলায়েম হতে হবে। ডোটা আগের চেয়ে মোলায়েম হয়েছে এবং নরম হয়ে এসেছে। এখন আমি এখান থেকে নিয়ে নিচ্ছি এক টুকরা ডো। রুটিগুলো কিন্তু একটু বড় সাইজ হয় আর অনেকটাই মোটা হয়, হাফ ইঞ্চির মতো বা তার চেয়ে একটু কম, সেজন্য আমি একটু বেশি পরিমাণ ডো নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি রুটি তৈরি করার একটি ফিরা। তার আগে আমি যেটি করব, আমি বাটিতে একটু পানি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ।
দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। লবণের পরিমাণ কম থাকতে হবে, কারণ রুটির উপরে বেশি লবণ হয়ে গেলে কিন্তু টেস্টটা অনেকাংশে কমে যাবে। এবারে ডোর সাথে আমি পানি মেখে নিচ্ছি আর এটাকে ফিরার উপরে একটু ভালোভাবে চেপে চেপে মিশিয়ে নিচ্ছি। দুই হাত পরিষ্কার করে অবশ্য ধুয়ে নিতে হবে, কারণ এটাকে আমরা কালা রুটি বা হাতের রুটিও বলে থাকি। ট্রেডিশনালভাবে আমরা দেখতাম মা চাচির এটা হাতে তৈরি করতো, এখন আমরা অনেক ব্যস্ত, আর হাতে তৈরি করার জন্য অনেক এক্সপিরিয়েন্স লাগে। আমি দুভাবে আপনাদের তৈরি করে দেখিয়ে দেব, হাতে এবং বেলুন ফেরাতেও আপনারা এটা তৈরি করে খেতে পারবেন। এই দেখুন, প্রথমে গোল করার পরে একটু চ্যাপটা করে নিয়ে দুই হাতের তালু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে রুটির আকৃতি দিতে হবে। প্রায় গোল হয়ে গেছে। এখন আমি ফিরার উপরে একটু লবণ পানি মিশিয়ে নিলাম, মাখিয়ে নিলাম, আর হাত দিয়ে এটাকে চারিদিকে সমান করে দিচ্ছি যেন দেখতে খুব ভালো লাগে। এই দেখুন, রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলার উপরে একটি প্যান দিয়ে দিয়েছি আর চুলাটি আমি মিডিয়ামের চেয়ে বেশি দিয়ে এটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন রুটিটাকে এর উপরে ছেড়ে দিচ্ছি। আমি নন স্টিকে একটি পাত্র দিয়েছি, এই ফ্রাই প্যানটাতে আমি তৈরি করব, কিন্তু ট্রেডিশনালভাবে আমি দেখেছি এটা মাটির খোলার মতো একটা আছে, পাত্রর মতো একটু গোলাকার, সেটাতে তৈরি করা খুব ভালো হয়। কিন্তু আমি আপনাদেরকে এটাতে দেখে দেখাচ্ছি যেন আপনারা মাটির পাত্র ছাড়া এটা তৈরি করে খেতে পারেন, এর মজাটা বুঝতে পারেন। নিচের পিঠটা একটু লাল লাল ভাব হওয়া পর্যন্ত, ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। এই দেখুন, উপরের কালারটা চেঞ্জ হয়ে গেছে, নিচের অংশটাও আশা করি ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কালারটা খুব ভালো হয়েছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন উল্টিয়ে দিয়ে আমি এটাকে একটু চেপে চেপে দিব যেন খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। আর চুলার আঁচটা কিন্তু এ সময় মিডিয়ামেই থাকবে, একটু সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। অপর পৃষ্ঠাটাও ঠিক এরকম কালার হয়ে গেলে রুটিটা আমার পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে। অপোজিট পিঠটাও আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আশা করি ভিতরে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু গরম থাকে, এটাকে আমি একটা ঝুড়ির মধ্যে তুলে রেখে দিচ্ছি। আর যখন একটু গরম কমবে তখন এর সাথে যে খেতে হয় আইটেমগুলো, মজাদার আইটেমগুলো দিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। সবগুলো রুটি তৈরি করে নেব।
এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি ডো নিয়ে নিয়েছি সে আগের মতোই, আরেকটু ওয়েতে দেখিয়ে দেবো। এটা খুব সহজ, হাতে আমরা অনেকে কিন্তু তৈরি করতে পারবো না, সেজন্য আমরা গমের রুটি, প্যাকেটের আটা রুটি যেভাবে তৈরি করি ঠিক সেভাবে বেলে তৈরি করে নিব, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমরা সকলেই আমাদের রুটির উপরে বেসিক নলেজটা আশা করি সবার আছে। এভাবে করে নিয়ে আস্তে করে একটু ছড়িয়ে নিলাম, গোলাকৃতি থাকবে। ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটু বেলে নিচ্ছি। কষ্ট হবে না, খুবই তাড়াতাড়ি এটা করে নিতে পারবেন, কারণ রুটিটা পাতলা করা লাগবে না, মোটা আকৃতিরই থাকবে। তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে আগের মতো লবণ পানি যে মিক্স করেছিলাম সেটা একটু ওপরে এবং নিচের পিঠে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। অপোজিট সাইডেও আমি একইভাবে এই পানিটি মেখে নিচ্ছি। আমার ভালো লাগার এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের ইনশাআল্লাহ ভালো লাগবে। যদি ভালো লাগে, তৈরি করে খেয়ে মজা পান, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, হাতে তৈরি করে নেওয়ার মতোই রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এটাকেও আমি ওইভাবেই ভেজে নেব চুলায়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রুটিগুলো তৈরি করে নিয়েছি, এখন খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এর সাথে আমি তিন পদের ভর্তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সার্ভ করেছি আমি ভর্তাগুলো দিয়ে। এটা কাঁচা মরিচের ভর্তা, এটা বিখ্যাত পোড়া বেগুনের ভর্তা, আর এটা শুকনা মরিচের ভর্তা। এই ভর্তাগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেব, দেখে নেবেন। আর এই ভর্তাগুলো দিয়ে যদি এই রুটিটা না খান তাহলে কিন্তু আসল মজাটা পাবেন না। প্লিজ আপনারা আপনাদের হাতের কাছে ইনগ্রিডিয়েন্টসগুলো থাকলে অবশ্যই এখনই তৈরি করবেন বা প্রস্তুতি নেবেন, আর কেমন হলো আমাকে জানাবেন। আমার কাছে এই রেসিপিটি খুব ভালো লাগে আর খুব হেলদি এবং টেস্টি মনে হয়েছে বিধায় আপনাদের সাথে শেয়ার করেছি। আঞ্চলিকভাবে এই রুটিটি খুবই বিখ্যাত। তো আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, চলে যাচ্ছি। আপনাদের জন্য আবার কোনো নতুন রেসিপি এবং সিম্পল কোনো রেসিপি নিয়ে হাজির হব। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে অবশ্যই শেয়ার করবেন, তারাও যেন এই অসাধারণ রেসিপিটি তৈরি করে খেতে পারে। আর সবার মাঝে বিলিয়ে দেবেন এর স্বাদ। আল্লাহ হাফেজ।